প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে অবস্থান নিয়েছেন, তবে সেখানেও থাকার সময় ফুরিয়ে গেছে তার।
ভারত কোনোভাবেই, আমরা সতর্ক থাকতে হবে, শেখ হাসিনাকে বসাইতে পারবে না। কারণ মনে রাখবেন, নেক্সট যে তিনটা গভর্নমেন্ট আসবে সব হচ্ছে ভারত তাদের সাথে Bangladesh কে নিয়ন্ত্রণে নেওয়ার মতো যে কাজ, ওইটা করতে পারবে না ভারত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতে শেখ হাসিনার উপরে হামলার আশঙ্কা, মৃত্যু ঝুঁকিতে রয়েছেন শেখ হাসিনা, যার কারণে ভারত সরকার তাকে অন্য দেশে পাঠানোর জন্য মরিয়া হয়ে পড়েছেন। এমনকি Bangladesh প্রত্যাবর্তন করে শেখ হাসিনা যখন ভারতে দীর্ঘদিন অবস্থান করছেন, ভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ীও কিন্তু ব্যাপক রদবদল ও উত্তাল শুরু হয়ে গিয়েছে। তার লাল পাসপোর্ট বাতিল হওয়া সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা হওয়ার কারণে বিভিন্ন বেকায়দায় শেখ হাসিনা তাকে না পারছেন গিলতে, না পারছেন চিবাইতে, এমন অবস্থায় পড়ে গেছেন ইন্ডিয়া। আসুন সর্বশেষ শেখ হাসিনার এক্সিট কোথায় হতে পারে বিস্তারিত থাকছে এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে অবস্থান নিয়েছেন, তবে সেখানেও থাকার সময় ফুরিয়ে গেছে তার। এদিকে ভারত শেখ হাসিনার আশ্রয় নিয়ে মধ্যপ্রাচ্যের একটি দেশের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। দেশটির বক্তব্য, শেখ হাসিনার এবারের আশাটা ছিল সাময়িক। শেখ হাসিনাকে নিরাপদে কোনো তৃতীয় দেশে পাঠানোর চেষ্টা করছে ভারত। হাসিনার যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমেই বাধাপ্রাপ্ত হওয়ার পর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের দু একটি ছোটখাটো দেশের সঙ্গে ভারতের কথাবার্তা হয়েছে। যদিও এসব আলোচনায় তেমন একটি অগ্রগতি হয়েছে বলে খবর নেই। এরপর মধ্যপ্রাচ্যের একটি প্রভাবশালী দেশ কাতারের সঙ্গেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা গেছে। তবে পাশাপাশি এটাও ঠিক, শেখ হাসিনা নিজে এখনো কোনো দেশে লিখিত আবেদন করেননি। যুক্তরাজ্য বা আমেরিকায় তো নয়, এই সব দেশগুলোতেও না। তার হয়ে এবং তার মৌখিক সম্মতির ভিত্তিতে যাবতীয় কথাবার্তা ভারত সরকারই চালাচ্ছে।
ভারত কোনোভাবেই, আমরা সতর্ক থাকতে হবে, শেখ হাসিনাকে বসাইতে পারবে না। কারণ মনে রাখবেন, নেক্সট যে তিনটা গভর্নমেন্ট আসবে সব হচ্ছে ভারত তাদের সাথে Bangladesh কে নিয়ন্ত্রণে নেওয়ার মতো যে কাজ, ওইটা করতে পারবে না ভারত। That's a sign for them. এবং এজন্য ভারত খুবই পাগলের মতো হয়ে গেছে। তারা কি লস্ট করেছে কল্পনার বাহিরে। আপনি দেখেন আজকে তিনটা দেশ থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে, অথচ একটা দেশে পেঁয়াজ আমদানি একদম সিন্ডিকেট করে তারা কন্ট্রোল করতো তারা, সেটা কি পাকিস্তান, থাইল্যান্ড এবং চায়না। হাসিনার উপরে এখনো ভরসা হারায়নি দিল্লি, দেশে ফিরে রাজনীতিতে টিকবেন তারা এটা মনে করছে। আমরা প্রথম দুইটা লাইন এখানে আমি আনতে চাই।
শেখ হাসিনা গত 50 বছর ধরে তার উপর বেহিসাবি বিনিয়োগ করে গেছে নয়াদিল্লি। ক্ষমতা হারিয়ে প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নেয়ার পর থেকে এখনো অনিশ্চিত স্বৈরাচারী এই নেত্রীর ভবিষ্যৎ।
বর্তমান পরিস্থিতি হাসিনার পক্ষে না থাকলেও মোদী সরকারের শীর্ষস্থানীয় কিছু কর্মকর্তা ও প্রভাবশালী একটি মহল মনে করেন দিল্লির উচিত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেত্রীকে আবার bangladesh এর রাজনীতিতে ফিরিয়ে আনা। দরকার হলে চাপ প্রয়োগ করতে হবে অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীর উপর।
আচ্ছা, কেউ কেউ মনে করেন ভারতের যে শেখ হাসিনাকে আবার পুশব্যাক করে bangladesh এ রাজনীতি করানো সম্ভব। আর উনি বলছেন কি, শ্রীরাধা, উনি বলছেন যে শেখ হাসিনাকে দিয়ে বাস্তবিক পক্ষে কোনো ধরনের রাজনীতি bangladesh এ আওয়ামী লীগের দলে শেখ হাসিনার নেতৃত্বে almost impossible. She is absolutely right. bangladesh এ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাকে আপনারা পৃথিবীর সবচেয়ে বড় দুঃস্বপ্ন মনে করবেন এবং অবাস্তব জিনিস মনে করবেন। এটা it is not possible, it is almost impossible যে শেখ হাসিনা আবার রাজনীতিতে আপনার পুনর্বাসন করবেন বলে মানে তারা মনে করেন। সো এটি হলো বাস্তবতা। তবে এটা আমরা যে বিষয়টা সবসময় বলে থাকি যে প্রতিদিন কিন্তু আমরা দেখি যে ভারতের যে অপচেষ্টা, কারণ আপনি জানেন যে আমি নজিরবিহীন ঘটনা দেখলাম এবার, প্রতিদিন ভারতে bangladesh নিয়ে কমসে কম 25টা অনুষ্ঠান হয়, 25 মানে 25 অনুষ্ঠান হয় প্রতিদিন ভারত মানে bangladesh কে নিয়ে ভারতে, যা নজিরবিহীন ঘটনা। অর্থাৎ তারা এটাকে কতটা গুরুত্বপূর্ণ মনে করেন এবং তাদের একটা খাদ্য মনে করেন, সেটা আপনারা সুস্পষ্টভাবে কিন্তু আপনারা এখন বুঝতে পারলেন যে তারা মনে করেন ভারত শেখ হাসিনা মানে ভারতের মানে অর্থাৎ ক্ষমতা থেকে শেখ হাসিনার পলায়ন মানে হচ্ছে ভারত bangladesh এ পরাজিত হয়েছে বলে তারা মনে করেন। এটা এই কারণে আমাদের দেশটাকে তারা ডিস্টেবিলাইজ কিভাবে করেছিলেন তার একটা সুস্পষ্ট উদাহরণ এবং প্রমাণ কিন্তু তারা এখানে দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, যে তারা কতটা গুরুত্বপূর্ণ মনে করেন শেখ হাসিনাকে। এবং এই ভদ্রমহিলা উনি যে রাষ্ট্রবিজ্ঞানী, উনি যে কথাগুলো বলছেন সেটাই হলো বাস্তবতা। যারা মনে করেন আরাফাতকে পালাতে সহায়তা করেছে ডিবি, আমি আপনাকে বলি আরাফাত পালিয়ে গেছে এটা তো আমরা কনফার্ম জানি না, তবে এই অবস্থাতে অনেক কিছু ঘটতে পারে। আমি আসছি আমার পয়েন্টে, আমি আপনাদের উত্তর দিব, তাকেন আমার সাথে, আমাকে মনে করিয়ে দিবেন। সুতরাং যারা দুঃস্বপ্ন দেখেন শেখ হাসিনাকে, এখানে আরো একটা ঘটনা শেখ হাসিনার বেলায় ঘটতেছে। They have no idea what they talking about. For example, আজকে আপনি দেখেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে bangladesh এ মানবাধিকার লঙ্ঘনের জন্য আলাদা টিম পাঠিয়ে তদন্তের জন্য উনি অনুরোধ করেছেন। আজকে একটু আগে আমি দেখলাম আপনার বাংলা ভিশনে, আমি আসছি আপনাদেরকে দেখাবো এটা। জাতিসংঘের একটা টিম বর্তমানে এই গণহত্যা বা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বর্তমানে মানে হয়েছে কিনা সেখানে, সেটার তদন্তে অলরেডি জাতিসংঘ বর্তমানে bangladesh এ আছে, রাইট? এখন আবার গতকালকে দেখলাম শিশু হত্যা, অর্থাৎ জাতিসংঘের আরেকটা ব্রাঞ্চ ইউনিসেফ, তারা শিশু হত্যার বিষয়ে তদন্ত করতে চায়। আপনারা দেখেন বিষয়গুলা। এরপরে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন মানবাধিকার, অর্থাৎ এখন দেখেন শেখ হাসিনার ভবিষ্যৎ কোন জায়গাতে আছে, আমি আজকে বলে আপনাকে সুস্পষ্টভাবে বলে দিই। জাতিসংঘের এই রিপোর্টটা, তদন্ত রিপোর্টে শেখ হাসিনাকে তারা মানবতা বিরোধী অপরাধের জন্য তারা অভিযুক্ত করবেন, কারণ মানবতা বিরোধী অপরাধ সেখানে সংগঠিত হয়েছে। যদি সেটাকে গণহত্যা হিসাবে তারা না ধরে নেন, তবে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি সেটাকে তারা প্রমাণ করবেন bangladesh এ সেটা ঘটেছে। আর যদি সেটা প্রমাণ করতে পারেন, তাহলে কোনো মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত কোনো ব্যক্তি বা তার অনুসারী বা তার দল।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনা ও তার পরিবারের আইনি প্রোটোকল বাতিল করার পর থেকেই আমেরিকায় সজীব ওয়াজেদ জয়, পুতুল এবং এক কথায় হাসিনার পরিবার মহা বিপদের মুখে। এমন অবস্থায় তারা কি bangladesh এর দিকেই সেফ এক্সিট নিচ্ছে না কি করছে, বিস্তারিত থাকছে আরো এই রিপোর্ট।
বিষাক্ত নাগিনী কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে রয়ের অধীনে রেখে প্রশিক্ষণ দিচ্ছে। আগামীতে আরেক ফ্র্যাঙ্কেনস্টাইন, আরেক ফেরাউন তৈরি করে bangladesh এর ৭৫ যেরকম প্রতিশোধ নিয়ে, ৭৫-এর প্রতিশোধ নিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা এসে, একইভাবে ২০২৪-এর বিপ্লবের প্রতিশোধ নিতে এই সাইমা ওয়াজেদ পুতুলকে তৈরি করা হচ্ছে এবং bangladesh ধ্বংসের বাকি যতটুকু বাকি আছে সেটা যেন সাইমা ওয়াজেদ পুতুলকে দিয়ে সম্পন্ন করতে পারে, সেই জন্য তারা সম্পূর্ণ শক্তি তারা ব্যয় করছে, মনোযোগ ব্যয় করছে সাইমা ওয়াজেদ পুতুলের উপরে। সাইমা ওয়াজেদ পুতুলকে এই স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়ার ডিরেক্টর হিসেবে তাকে নিয়োগ দিয়ে যায়। অথচ সাইমা ওয়াজেদ পুতুলের কোনো যোগ্যতাই নাই। যেসব প্রার্থী ছিল সেই তুলনায় সে একেবারে অযোগ্য। মাত্র ৩ বছরের ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টরের অভিজ্ঞতা, যা কোনো হিসাবেই পড়ে না। আর তার বিপরীতে যারা ক্যান্ডিডেট ছিল তারা বহু বছর অভিজ্ঞ এবং অনেক উচ্চশিক্ষিত। অথচ স্বৈরাচারী শেখ হাসিনা তারা এবং ভারত মিলে bangladesh এর জনগণের পয়সায় ঘুষ দিয়ে এই এখানে পদায়ন করেছে এবং এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাউথ ইস্ট এশিয়ান অফিসটা হচ্ছে নয়াদিল্লিতে। তার মানে বুঝতেই পারেন একেবারে ভারতের কোলে নিয়ে এখন এই পুতুলকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। হাসিনার bangladesh এ ফিরে আসার সকল রাস্তা বন্ধ ইনশাল্লাহ। আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং bangladesh এ যে পরিমাণ মামলা তার বিরুদ্ধে হয়েছে এবং যেই রকম স্পষ্ট সাক্ষী তার সকল অপকর্মে রয়ে গেছে, তাতে স্বৈরাচারী শেখ হাসিনার কয়েকশো বছরের সাজা হবে এবং ফাঁসিও হবে। সুতরাং তার bangladesh এ ফিরে আসার সকল রাস্তা বন্ধ।
কিন্তু আমি যেই জন্য আপনাদের কাছে সামনে এলাম সেটা হচ্ছে, তাহলে এই যে প্রতিনিয়ত ভারত bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং প্রতি ষড়যন্ত্রই তারা হেরে যাচ্ছে, পরাজিত হচ্ছে, যদিও আমাদের সার্বক্ষণিকভাবে যার যার দায়িত্ব চালিয়ে যেতে হবে। আমি দেখছি বিজিবি সুন্দর কাজ করছে, আগের চেয়ে প্রথম 16 বছরে প্রথমবার স্বাধীনভাবে কাজ করতে পারছে এবং একইভাবে সশস্ত্র বাহিনী এই বন্যায় এবং দেশের অন্যান্য সকল দায়িত্বেও কাজ করে যাচ্ছে। এবং যার যার জায়গায় যদি এই বিপ্লবী সরকার যদি সবাই ঠিকমতো নিজের দায়িত্ব পালন করে যায়, তাহলে ইনশাল্লাহ আমরা এই বিপদ কাটিয়ে উঠব। এবং রাজনৈতিক দলদেরকে বলবো, আপনারা দয়া করে এই বিপ্লবী সরকারকে সাহায্য করুন। ক্ষমতার লোভ ছেড়ে, ক্ষমতায় যাওয়ার লোভ ছেড়ে ওনাদেরকে আগে বিষ উৎপাটন করতে দেন এই বাংলার মাটির থেকে। তারপরে নির্বাচনের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তারা ইনশাল্লাহ দেশ চালাতে পারবে। কিন্তু গায়ে জোর করে এখন ক্ষমতায় বসতে চাইলে 6 মাসও কিন্তু সরকার টিকতে পারবে না, যা আমি বহুবার ব্যাখ্যা করেছি। কিন্তু আমি এখন মূল বিষয়ে চলে যাচ্ছি আজকের, সেটা হচ্ছে ভারতের দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যদি হাসিনা না আসতে পারে তাহলে ভারতের বিকল্প কি? ভারত ওই বিষাক্ত নাগিনী হাসিনার বিষাক্ত নাগিনী কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে রয়ের অধীনে রেখে প্রশিক্ষণ দিচ্ছে। আগামীতে আরেক ফ্র্যাঙ্কেনস্টাইন, আরেক ফেরাউন তৈরি করে bangladesh এর ৭৫-এ যেরকম প্রতিশোধ নিয়ে, ৭৫-এর প্রতিশোধ নিয়েছে স্বৈরাচারী শেখ হাসিনা এসে, একইভাবে ২০২৪-এর বিপ্লবের প্রতিশোধ নিতে এই সাইমা ওয়াজেদ পুতুলকে তৈরি করা হচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।